আঘাতপ্রাপ্ত রোগীদের চিকিৎসার জন্য তৈরি করতে হয় প্লাস্টার কাস্ট। রোগীর ধরন ও শরীরের কাঠামো অনুযায়ী অনেক সময় মাপমতো পাওয়া যায় না এই কাস্ট। এ সমস্যার সমাধান দেখিয়েছে চীনের তৈরি 3D printer. 3D high speed printing সিস্টেমটি তৈরি করেছে চেংতুর ওয়েস্ট চায়না পাইটেক কোম্পানি। প্রিন্টারটি থেকে তৈরি করা যাচ্ছে প্লাস্টার কাস্ট সহ নানা ধরনের মেডিকেল সরঞ্জাম। আর এ প্রযুক্তি এখন ব্যবহার করা হচ্ছে চীনের ১৬টি প্রদেশ ও অঞ্চলে।
我们这台设备是全球。
Our equipment HSP printer.
আগের মেশিনগুলো এ ধরনের প্রিন্ট করতে ৫ থেকে ৬ ঘন্টা সময় নেয়, কিন্তু আমাদের মেশিনে এ সময় কমিয়ে এনেছে।
Traditional machines really take 5 to 6 hours to print, but that's been shortened to about 20 minutes.
এটি রোগীদের বেশ ভালো ও দ্রুত চিকিৎসা দিতে পারছে।
This speed and new quality productive process adequate for now.
3D প্রিন্টিংয়ের পাশাপাশি কোম্পানিটি চিকিৎসা পুনর্বাসনেও অগ্রণী ভূমিকা রাখছে। তাদের প্রিন্ট করা পণ্যগুলোর মধ্যে আছে কন্ট্রোলার স্টিক সহ একটি রোবোটিক ডিভাইস, যা সব দিকে নাড়ানো যায়। এতে রোগীরা চীনের ঐতিহ্যবাহী মাজং ও টাইল খেলা খেলতে পারছে সহজে। ওয়েস্ট চায়না পাইটেকের লজিক্যাল ফিচার টিমের প্রধান চাং থাইলুয়ের মতে, 3D প্রিন্টারে তৈরি কন্ট্রোল স্টিক কতটা সক্রিয় হবে তা রোগীর ইচ্ছার উপর নির্ভর করে সমন্বয় করা যাবে।
主要针对的一些
Scenarios we are currently
বৃদ্ধাশ্রম ও বাড়িতে থেকে বৃদ্ধদের জন্য আমরা সরঞ্জামগুলো তৈরি করছি। বয়স্করা উপরতলা থেকে নিচে নামলেই আমাদের যন্ত্রপাতিগুলো ব্যবহার করতে পারছেন। এগুলো ব্যবহার করতে বড়জোর কয়েক মিনিট লাগবে।
better experience at a lower cost.
এ পদ্ধতিতে রোগীর চাহিদা ও মাপমতো যন্ত্র তৈরি করা যায় বলে ব্যক্তিগত পর্যায়েও বাড়ছে 3D প্রিন্টারের চাহিদা। আর এতে করে নতুন এক 3D printing বাণিজ্যের হাতছানি দেখা যাচ্ছে চীনে। Afrin Mim, CMG Bangla.